ডিসকাউন্ট কি থাকবে আজকে ভাই?
অবশ্যই সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল মানেই তো ডিসকাউন্ট, ডিসকাউন্টের বন্যা।
আচ্ছা, কত থাকবে ডিসকাউন্ট আজকে?
কে যেন আমাকে হাত দুখানা ধরে কাছে টেনে নিতে চায়, আমার মনমাঝে যেন কার ডাক শোনা যায়। এই বাউসিট গাড়িটা 1,32,000 টাকা, বাংলা চাকা, চার্জার, পাপড়, কেসিং, পানি ব্যাটারি দিয়া, 7 মাস ব্যাটারি গ্যারেন্টি, অবশ্যই চেসিস গ্যারেন্টি 4 বছর। গলাটা ভেঙে গেছে, গলাটা ভেঙে গেছে, 5,000 টাকা পুরস্কার, 5,000 টাকা পুরস্কার।
5,000 টাকা ড্যামেজ দেবেন। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো সাখাওয়াত মোটরস থেকে চলে আসলাম আমি সোহেল ভাই। ভাই ভাবে লাভ নেই, টাকাই সব, টাকাকে ভালোবাসেন, ফ্যামিলিকে ভালোবাসেন, অবশ্যই সামনের দিকে ভালোভাবে চলতে পারবেন। এই যে গাড়িটা, এই গাড়িটা সাইডে স্টেল, সাইডে স্টেল, বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, 7 মাস ব্যাটারি গ্যারেন্টি, পানি ব্যাটারি দিয়ে এটার দাম 1,22,000 টাকা।
সাইডে স্টিল দেওয়া। আচ্ছা, ব্যাটারি কয় মাস গ্যারান্টি ভাই?
7 মাস, 3 বছর না চলে নামের উপরে থুতু বলাইবেন, লিখিত গ্যারেন্টি।
7 মাস কি লিখিত গ্যারান্টি থাকবে?
সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিচ্ছেন, ব্যাটারি প্রবলেম হয়েছে চেঞ্জ করে দেন, আমার নামে একটা মামলা দিয়ে দিবেন।
আচ্ছা
7 মাসের ভিতরে ব্যাটারি অবশ্যই আপনি এক্সচেঞ্জ পাবেন খারাপ হইলে। এই গাড়িটার দাম 1,22,000, 1,22,000।
আচ্ছা, 1,22,000। ডিসকাউন্ট কি থাকবে আজকে ভাই?
অবশ্যই সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল মানেই তো ডিসকাউন্ট, ডিসকাউন্টের বন্যা।
আচ্ছা, কত থাকবে ডিসকাউন্ট আজকে?
কে যেন আমাকে হাত দুখানা ধরে কাছে টেনে নিতে চায়, আমার মনমাঝে যেন কার ডাক শোনা যায়, মনমাঝে যেন কার ডাক শোনা যায়। ইঙ্গিতে সংকেতে পলকে পলকে কোথাও হেরে দেখি না রে, দেখি হৃদয় মাঝে, শুনে তাহার তান চমকিয়া ওঠে প্রাণ, শুনে তাহার তান চমকিয়া ওঠে প্রাণ, বলে কথা মান কাছে আয় ফিরে আয়। সোহেল ভাই বলে আয় ফিরে আয়, মনমাঝে যেন তোর ডাকে শোনা যায়, মনমাঝে যেন তোর ডাকে শোনা যায়। এই যে বাউসিট গাড়িটা ভাই,
বাও সিট উল্টা সিট।
হ্যাঁ এই যে বাউসিট গাড়িটা
আচ্ছা, এই পাশে বান দেওয়া আছে।
বান্দেওয়াজ,
আচ্ছা, মাথা ঘোরানোর দিন শেষ তাহলে।
হ্যাঁ এই বাউসিট গাড়িটা 1,32,000 টাকা, বাংলা চাকা, চার্জার, পাপড়, কেসিং, পানি ব্যাটারি দিয়া, 7 মাস ব্যাটারি গ্যারেন্টি, অবশ্যই চেসিস গ্যারেন্টি 4 বছর। গলাটা ভেঙে গেছে, গলাটা ভেঙে গেছে, 5,000 টাকা পুরস্কার, 5,000 টাকা পুরস্কার, ঠিক আছে।
5,000 টাকা ড্যামেজ দেবেন। আচ্ছা, এই গাড়িতে কয়টা কালার আছে ভাই?
তারপরে ভাই আসলে ভাবির কালার ভাবি যেটা পছন্দ করবো ওইটি দেওয়া যাবে, অসুবিধা নেই, সব কালার আছে।
মানে সব কালার আছে, যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা যারা অনেকেই কমেন্ট করতেছেন যে বাউ সিট উল্টা সিটের গাড়িগুলো, আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে দেখাচ্ছি বাউ সিট উল্টা সিটের গাড়িগুলো, তাও কিন্তু গ্যারান্টি সহকারে 4 বছরের বডি চেসিস গ্যারান্টি, গলাটা গ্যারান্টি দেওয়া আছে 5000 টাকা ড্যামারেজ যদি ভেঙে যায়, ব্যাটারি গ্যারান্টি দেওয়া আছে 7 মাস, তাও লিখিত থাকবে।
জি জি।
আর কি চান আপনারা রিজনেবল প্রাইসে?
তারপরে কতটা মজবুত, কতটা স্ট্রং দেখেন
আচ্ছা দেখেন প্রত্যেকটা সিট কিন্তু অনেক মজবুত। ও সোহেল ভাই টোল বাজাইতেছে, অস্থির।
ভাই, এত মজবুত কি বলবো, মাঝে মধ্যে মন চায় আসলে ঢোল বাজায় যাগো অভ্যাস, ঢোলির যদি ঢোল না থাকে বয়ে বয়ে পেট বাজায়। তাই আসলে শিল্পী জগতে থাইকে অভ্যাস, বাউল গান শুই না অভ্যাস। আবার আমি তরিকাপন্থী লোক, ধর্মে বলে পরের উপকার, যে ধর্মে নাই পরোপকার সে ধর্ম ধর্ম নয় রে।
আচ্ছা
আর আসলে উপকার করতে গিয়া ক্ষতি কিংবা অপকার যেন কারো করি না। মাঝে মধ্যে ঢোল বাজাইবেন আর সুহেল ভাইয়ের কথা স্মরণ করবেন। 1,32,000, 2000 ডিসকাউন্ট। সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল দিয়ে আসছেন, 2000 টাকা ছাড়। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, Sohel Lengta ইউটিউব চ্যানেল, ওইটাই গেলে প্রতিদিনের আপডেট পাবেন।
আচ্ছা আর আচ্ছা
আর সপ্তাহে 3টা ভিডিও পাইতে চাইলে সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নিত্য নতুন কালেকশন যা আসবে ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন।
জি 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 ইনশাআল্লাহ।
আর সাদ্দাম ভাইয়ের কথা যখন বলবেন ইনশাল্লাহ অনেক ভালোবাসা পাবেন, এটা অফুরন্ত ভালোবাসা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা পাবেন। জি জি। তারপরে এই যে ভাই এদিকে, আচ্ছা এদিকেও দেয়, আবার এদিকেও দেখেন।
আচ্ছা এই পাশে গাড়িটা দেখাই,
হ্যাঁ, এই যে এই গাড়িটা, এই মামা এদিকে টান দিত গাড়িটা, এখন ব্রিজের উপরে রাখবেন, হ্যান্ড ব্রেক করে রাখতে পারবেন যে কোনো জায়গায়, যত বড় ঢালি হোক না কেন। এই গাড়িটার দাম 1,22,000।
1,22,000।
জি জি, 1,22,000। অবশ্যই 1200-1500 অ্যাভেলেবেল, যে যেটা চাই ওটা দেওয়া যাবে।
এগুলা মোটর কন্ট্রোলার কত ভাই? যে যেটা চাই নেওয়া যাবে।
রেখে দাও।
আচ্ছা সবকিছু তো ইনশাল্লাহ ডিজিটাল থাকবে, এই ডিসপ্লে ডিজিটাল 100%, আর কালার তো অ্যাভেলেবেল আছেই।
জি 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 জি, 100% 100% অ্যাভেলেবেল কালার আছে। এই যে এটা 9 সিট, হ্যাঁ হ্যাঁ, এটা 1,32,000, 2000 টাকা ডিসকাউন্ট, 1,30,000।
আচ্ছা এই পাশে আরেকটা 9 সিটের গাড়ি 1,30,000, এটা হলো ফিক্সড করা।
জি জি, 1,30,000 ফিক্সড।
আচ্ছা এটা সিট ফিক্সড করা, মাঝখানের সিট, ফ্যামিলি প্যাকেজ এটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যামিলি প্যাকেজ। জি জি জি
আচ্ছা আচ্ছা এই গাড়িগুলো কিন্তু চাইলে সোহেল ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
জি জি জি। বোরাক শু 9 সিট, বোরাক শু, বোরাক শু 9 সিট, হলুদিয়া পাখি।
9 সিট বোরাকশো। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে হলুদিয়া পাখি ভাই। আচ্ছা এই হলুদ কালারের গাড়িগুলো কিন্তু নারায়ণগঞ্জ সিটির জন্য কালেক্টেড।
নারায়ণগঞ্জ সিটির জন্য আসলে এটা ফেভারিট কালার, এই কালারটা পছন্দ করেন এমন একজন লোক পাই নাই।
আচ্ছা আচ্ছা তারপর দেশের যে কোনো জায়গায়।
ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ তারে ভালোবেসো।
ও বাহ বাহ,
আমি পাগল মরলে কই এই গাড়ির মাহাজন তো পাই না। তাইলে ভালো একটা গাড়ি নিতে হলে অবশ্যই সোহেল লেংটার লগে যোগাযোগ করবেন ভাই।
100%।
আমার ঠিকানা নারায়ণগঞ্জ, ভোলাইল, নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, ভোলাইল রাজবাংলার মোড়, শান্তিনগরের মোচর, ওভারব্রিজের 63 নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটা যদি একটু ব্যস্ত থাকে, বিজি থাকে, মন খারাপ করার কিছুই নাই। একলা মানুষ সারা বাংলাদেশ হ্যান্ডেল করা সম্ভব না।
আচ্ছা,
আমি কোনো লোক নিয়ে কোনো কারো রেফারেন্সে গাড়ি বিক্রি করি না, আমি নিজে খুদ আল্লাহর হুকুমে আপনাকে দোয়ার বরকতে মালিক, আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। অবশ্যই গাড়িতে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে আসলে তো কোনো কথাই নেই।
কথাই নেই।
এই গাড়িটার দাম 1,39,000।
1,39,000।
জি জি,
এটা ব্যতিক্রম হয়ে যায় ভাই, হয় একটু মিলাই দেন।
আমি যদি 70,000 কয়ে ভাই আপনারা 60,000 কয়ে দিই, লাভ হইব কি? 39।
যাক, 39, 1000 ডিসকাউন্ট ভাই, 1,38,000 বলে দিলাম ভাই, 1,38,000।
জি জি। আর সাদ্দাম ভাই 1 লাখ এই 38 দিলে আমি আরো 1000 ছাড় দিলাম, 37।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন, আপনাদের জন্য কিন্তু আমি আসলে দীর্ঘদিন যাবত কাজ করে যাচ্ছি, যেখানে পাচ্ছি আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করে দিচ্ছি। তো আসবেন সোহেল ভাইয়ের এখানে, আমার নাম বলবেন, ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট পাবেন, আমার চ্যানেলের নাম যদি বলেন।
জি জি
আর পর্যাপ্ত কালেকশন আছে, যার যেই কালেকশন ইনশাল্লাহ নিতে পারবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
ভাই একটা ছবি তোলেন জায়গা,
হ্যাঁ ইনশাল্লাহ একটা ছবি তুলবো ইনশাল্লাহ। দর্শক
এই মেসেজটাই যথেষ্ট।
ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।